হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভাবছো আমি এগুলো কি পাতা তুলছি? এগুলো আসলে বুনো তুলসী পাতা। এগুলো বেশিরভাগ বনে জঙ্গলেই হয়, আনাচে কানাচেতে পাওয়া যায়। তবে এগুলোর গাছ এবার আমরা বাড়িতেও লাগিয়েছি। এই পাতাগুলো না ভীষণ উপকারী। ঠান্ডা লাগলে কিংবা এই পাতার রস কোনো রকমের র্যাশ বা বনজাতীয় জায়গায় দিলে সেগুলো ঠিক হয়ে যায়। আজকের ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে আমি আমার মাম্মামের স্নানের জলটা কিভাবে তৈরি করি সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। বুনো তুলসী পাতার সাথে আমাদের পরিচিত গাছের, যেটা আমরা সবসময় পেয়ে থাকি সচরাচর, সেই গাছেরও তুলসী পাতা কিছুটা তুলে নিলাম। আসলে যা গরম পড়েছে, এই গরমে বাচ্চা থেকে বড় সবারই বিভিন্ন রকমের স্কিন প্রবলেম হয়, বিশেষ করে ঘামাচি কিংবা র্যাশ, এগুলো প্রচুর হয়। এবার আমার মেয়ের গায়েও র্যাশ হয়েছিল প্রচুর পরিমাণ, তো অনেক ওষুধ টষুধও খাওয়ানো হয়েছিল, কিন্তু বেশি ওষুধ খাওয়াতে চাই না একটা কারণে, বাচ্চা মানুষ বেশি ওষুধ খেলে হয়তো ক্ষতি করবে। তাই ভাবলাম যে এই হোম রেমেডিটাই বরঞ্চ ওকে করে দিই, ওর তাতে উপকারও হবে আর একটু কমবে। আসলে এটা দিয়ে স্নান করানোতে ওর র্যাশগুলো বেশ কমেও গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করি, তোমরাও বাড়িতে বানিও। তুলসী পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এটা একটু জল ভরে নেব। আসলে সত্যি কথা বলতে যা গরম পড়েছে, আমাদের বড়দেরও এই জলটা ভীষণই উপকারী। এই যে পাতাটা দেখছো, এটা নিম পাতা গুঁড়ো করা। আসলে সচরাচর তো গাছ থেকে নিম পাতা পেড়ে আনা সম্ভব হয় না, আগেই তাই অনেকগুলো পেড়ে রেখেছিলাম, সেগুলো শুকিয়ে নিয়েছি। এবার এগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম। এই জলটা এবার ফোটাতে দিতে হবে। অনেকক্ষণ ফোটানোর পর তারপর ঠান্ডা জলের সাথে মিক্স করে আমার মেয়েকে স্নান করাবো। তোমরাও এটা করে দেখতে পারো। আর সত্যি কথা বলতে কি, এই জলটা দিয়ে প্রায় ওকে এক দু মাস ধরে স্নান করাচ্ছি এইভাবেই। আর সত্যি কথা বলতে কি, এইভাবে স্নান করানোর পর ওর র্যাশগুলো অনেক কমে গেছে। যখন প্রথম প্রথম গরম পড়েছিল ভীষণভাবে ওর র্যাশ হয়েছিল, ঘামাচি হয়েছিল, সেগুলো এখন আর নেই। জল দিয়ে স্নান করানোর পর অনেকটা ভালো হয়ে গেছে। জলটা বেশ ভালোভাবে ফুটে গেছে, প্রায় পাঁচ ছ মিনিট ধরে জলটাকে ফোটানো হয়েছে। এরপর এই ঠান্ডা জলটার সাথে মিশিয়ে দিলাম। এখন স্নানের জলটা রেডি। তোমরাও বাড়িতে এটা করে দেখতে পারো। আশা করি কারোর যদি কোনো স্কিন প্রবলেম থাকে ঠিক হয়ে যাবে। আর আমার কাছে মনে হয় ওষুধপত্র থেকে ভেষজ কিছু দিয়ে নিজে বাড়িতে তৈরি করা সেটা অনেক উপকারী। হয়তো কাজ একটু দেরিতে হয়, কিন্তু যথেষ্ট উপকারী।
জলের মধ্যে কিছু ফুলও দিলাম। ফুল দেওয়ার অন্য কোনো কারণ নেই, এটার একটাই কারণ, সেটা হচ্ছে মনা যখন জলে স্নান করে এই ফুলগুলো দেখলে বেশ খুশি হয়, আনন্দ পায় এবং খেলা করে জলে ফুলগুলোকে নিয়ে। এই কারণেই একটু জলের মধ্যে ফুলগুলো অ্যাড করলাম। এবার ওকে স্নান করতে বসিয়ে দিয়েছি। তো ও তো যথাযথভাবে ফুলটা দেখে ভীষণ খুশি।
মামাম, এই সোনা মা, এই যে মা তাকাও।
মনাকে জলে নামাতেই ও নিজের মতো খেলতে ব্যস্ত। আর সত্যি কথা বলতে কি, আমি এই জলটা দিয়ে স্নান করানোর পর থেকে অনেক উপকার পেয়েছি, বুঝতে পেরেছি। তো কারোর যদি কোনো সমস্যা থেকে থাকে বা বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে থাকে, অবশ্যই গরমে না তোমরা এই উপকরণে যদি স্নান করাও তাহলে কোনো স্কিন প্রবলেম আশা করছি হবে না। বাচ্চাদের গায়ে র্যাশ কিংবা ঘামাচি এগুলো আর হবে না। যাক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।